আবু নিজরানেকাইসার নামকমা কক তমা মেলাগর সাকনগ নি সাকে রোগাই সাকশামুক জীপিও রিফার ক্লাইমানী রোগী কচার লা অক্সিজেন সিলেণ্ডার পাই থমা বাগে রোগী হামা বন্দ অংগী থমা নি হাইগী উলো বিশ্রাম গন সা খামনগ থী কীশানী বেই নাইমতং মংখা রোগী তাবু জরানী টেকাইসেন মেলা গন সাামগনি সাকি রোগাইং সাকেসামু জী বিপি ও রিফার ক্লাইমা রোগী কচার লামা অক্সিজেন সিলেদার পাই থমা বাকে রোগী হামা বন্দ উংগী থমা হা ইঙ্গি থা উলো বিশ্রাম গন সাামনগ থী কীশান বগে নাইমতং মঙ্া রোগী হাসপাতাল দিকান্তে আনতে অক্সিজেনটা শেষ হয়ে গেছে রাস্তা আমরা তো শেষ আমরা ভাবছি বন্ধ হয়ে গেছে আমরা হাসপাতালে একবার তারা আবার চালু করে থেকে আইতে আবার সেই অবস্থা অক্সিজেন থেকে কিনা